প্রচণ্ড গরম পড়েছে, তাই বেশি মানে দেখতেছি যে সবাই ছাদে যায় ডিম ভাজি করতেছে, মাছ ভাজি করতেছে। তা আমারও একটু ইচ্ছা হলো যে আসলে কি ভাজা যায়। তাই আজকে আমি চিন্তা করতেছি যে আমিও কিছু করি, ছাদে রোদের তাপে কিছু করি। তো এখন তো দশটা বাজে, রোদ মাশাআল্লাহ ভালোই আছে, অনেক গরম। তারপর দেখা যাক কি হয়। কালকে তো বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, তো দেখা যাক আজকে আমি কিছু রান্না করতে পারি নাকি রোদে। প্রথমে আমি তাওয়াটা আর খুন্তিটা নিয়ে যাচ্ছি আর তেলটা নেব। এই যায় সরিষার তেল, খুন্তি আর তাওয়াটা আমি নিয়ে এবার ছাদে যাব। দেখেন আমার ছেলে কিন্তু আমাকে সাহায্য করবে, তেলের বোতল নিয়ে নিয়েছে। চলো বাবা আমরা ছাদে যাবো, চলে আসো ছাদে যাই। যাও, চলো চলো তাড়াতাড়ি পড়ো, জুতা পরো তাড়াতাড়ি, হাইসো না তাড়াতাড়ি করো, চলো চলো তাড়াতাড়ি চলো। দেখেন শেষ পর্যন্ত কিন্তু ছাদ আমরা পেয়ে গেলাম। যা রোদ না, এই সাইডে আসো। হুম, এবার তাওয়াটা আমি একদম রোদের মাঝখানে বসিয়ে দিচ্ছি। এই যে এখানে বসালাম, পুরা ছাদেই তো রোদ, কিন্তু এখানে বসালাম। এবার আমি দশ মিনিট অপেক্ষা করব তাওয়াটা গরম হওয়ার জন্যে। এখন আমরা একটু ছায়া যাই। আসো বাবা আসো। এবার আমি তেলটা দিয়ে দেবো। অনেক রোদ কিন্তু, মানে মাথার যে ঘিলু আছে না সেগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, অবশ্যই রান্না করা যাবে মনে হচ্ছে, দেখা যাক। সরিষার তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে রেখে দেবো। এবার আমি নিচে যাব। আর বেগুনটা আমি আজকে আসলে সবাই দেখলাম মাছ ভাজি করতেছে, ডিম ভাজি করতেছে, তো আমি ওসব করবো না, আমি দেখবো বেগুনটা আসলে ভাজা যায় নাকি সেটাই দেখবো। তাই এখন আমি এবার রুমে যাব। দেখেন দুইটা আমি লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনটা কেটে নেব। দেখুন বেগুনটা আমি মাঝখান দিয়ে কিন্তু কেটে নিচ্ছি, একটু পাতলা করেই কাটবো, কারণ হচ্ছে আসলে রোদের তাপে ভাজতে পারবো কি পারবো না, হবে কি হবে না, একটা কনফিউশনের মধ্যে আছি, তাই পাতলা করে কেটে নিচ্ছি, দেখা যাক কি হয়। এরকম পাতলা করেই নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়, সেজন্য এত রোদে তো থাকতে পারবো না, রুমে থাকাই কষ্ট হয়ে গেছে আর তো ছাদে। এভাবে আমি পাতলা করে সবগুলো কেটে নেব। দেখেন সবগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি ধুয়ে নেব। দেখেন আমি ধুয়ে নিয়েছি, এবার মেখে নেব। লবণটা দিয়ে দিচ্ছি প্রথমে, এবার হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এবার আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া একটু দিয়ে দেবো। এবার মেখে নেবো সুন্দর করে। দেখেন মশলাটা আমি কিন্তু সুন্দর করে বেগুনের গায়ে মেখে নিচ্ছি। এখন আমাদের হয়ে গেছে। এবার ছাদে যাবো, দেখবো ওদিকে কি অবস্থা, তেলটা গরম হলো নাকি। দেখেন ছাদে কিন্তু চলে আসছি, এখানে ভাইজে উঠায় রাখার জন্য এটা নিয়ে আসছি। আর এই যে এবার দেখি কি অবস্থা। তেলটা কি গরম হয়েছে নাকি? এবার একটা একটা করে ছেড়ে দেবো, দেখা যাক কি হয়। এখনো তো কোনো কিছু বুঝতে পারতেছি না। সবগুলো কিন্তু আমি একবারে দিয়ে দেবো, এভাবেই থাক। দেখেন রোদের তাপমাত্রা এত, আমার ছেলে যে tape নিয়ে আসছে, ওকে নাড্ডু করে দিছি তো সেই জন্য দেখেন ও বলতেছে আমি একটু রান্না করি তো। দেখেন আকাশে রোদ কি পরিমাণে, তাকাইতে পারতেছি না।
আমি রান্না করতেছি, এটা আমি রান্না করতেছি, আমি রান্না করতেছি, আমি রান্না করতেছি, ভালো করে রান্না
হুম, আমরা আবারও রুমে চলে যাচ্ছি, কারণ এতক্ষণ রোদে থাকতে পারবো না, এমনিতে মাথা ব্যথা করতেছে। তিরিশ মিনিট পরে এসে দেখবো কি অবস্থা। প্রায় আমি পঞ্চাশ মিনিট অপেক্ষা করছিলাম, এবার দেখবো কি অবস্থা। দেখেন খুন্তি গরম হয়ে গেছে, কিন্তু এদিকে কি অবস্থা, মনে হচ্ছে দুই দিন লাগবে এই রান্নাটা হইতে। এত ধৈর্য নাই ভাই, আজকের মতো এ পর্যন্তই থাক। আসলে সবাই কিভাবে কি করে বুঝি না, ভিডিও শুধু পাঠাই, তা আসলে কিছুই নাই। এসব এত গরমও পড়ে নাই যে রোদেতেই সব রান্না হয়ে যাবে। আমি অর্ধেক কিন্তু ভাজি করে আনলাম। তেলটা মাশাআল্লাহ অনেক গরম হয়েছিল, কিন্তু আসলে রোদে ভাজি করে আসলে খাওয়া যাবে না। সিদ্ধ হয়েছে মোটামুটি, হালকা সিদ্ধ হয়েছে, কিন্তু এটা আসলে খাওয়ার মতো না, তাই নষ্ট করবো না। এখন আমি এটা চুলাতেই রান্না করে নেব। এবার আমি উল্টিয়ে দেবো। দেখেন এক পাশ আমাদের ভাজা হয়ে গেছে। দেখেন চুলাতে রান্না করতে এক মিনিটও লাগছে না। আর আমি পুরা মানে প্রথমে তেল গরম করে নিচ্ছি বিশ মিনিট ধরে, তারপরে আবার বেগুনটা দেওয়ার পরে পঞ্চাশ মিনিট অপেক্ষা করছি। পরে যা দেখি শুধু তেলটা হালকা গরম হয়েছে, আর কিছুই হয় নাই। তারপরে কি ব্যর্থ আমি চলে আসলাম ছাদে, আর অতক্ষণ থাকতে পারলাম না, কিন্তু ভালোই লাগছে ছাদে রান্না করতে গিয়ে, ভালোই লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, বুঝলেন? শুধু বাসায় না বসে থেকে একটু ছাদে যাই, একটু রান্না বান্না করেন, সংসার একটু উন্নতি হোক নাকি।
বেগুন ভাজা আমাদের হয়ে গেছে।